Welcome to Kajer Jinis YouTube channel. Happy new year 2024। আজকের ভিডিওতে আমরা বেশ কতকগুলো গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসতে চলেছি। 2024 সালে SIM card, Aadhaar card, UPI ID, ITR file, ব্যাংকের ফিক্সড ডিপোজিট, গাড়ি কেনা এবং কুরিয়ার সার্ভিস, গ্যাস সিলিন্ডারের দাম ইত্যাদি এই সমস্ত জিনিসের অনেকগুলো বদল আসতে যাচ্ছে। সব কিছু বদলে যাচ্ছে, নিয়মগুলো, কতগুলো নিয়ম বদলে যাচ্ছে তো জেনে নিই আজকে আমরা সেই ভিডিওতে কী কী নিয়ম বদলে যাচ্ছে এই জিনিসগুলোতে। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি সিম কার্ড। সিম কার্ড 1 জানুয়ারি থেকে সিম কার্ড পেতে গেলে কেওয়াইসি করতে হবে, কারণ টেলিকমিউনিকেশন বিভাগ কাগজভিত্তিক কেওয়াইসি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ সোমবার থেকে 1 জানুয়ারি থেকে আর আধার কার্ডের জেরক্স জমা দিলে সিম কার্ড পাওয়া যাবে না। সিম কিনতে গেলে অনলাইনে নথি আপলোড করতে হবে আগে, তারপর সিম কার্ড কিনতে পারবেন। এরপর হচ্ছে আধার কার্ড। আধার কার্ডে কী পরিবর্তন আসতে চলেছে দেখা যাক। আপনি যদি অনলাইনে আধার কার্ডের কোনো পরিবর্তন করতে চান তবে বিনামূল্যে আপডেটের জন্য আজকেই অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে। এরপর 1 জানুয়ারি থেকে আধার কার্ডের যে কোনো তথ্য পরিবর্তনের জন্য 50 টাকা করে আপনার পেমেন্ট করতে হবে। আগেও পেমেন্ট করতে হতো, কিন্তু কিছু কিছু কাজের ক্ষেত্রে ফ্রি ছিল, সেগুলো আর ফ্রি হয়তো হবে না, 50 টাকা করে পেমেন্ট করতে হবে। এরপরে চলুন দেখা যাক ইউপিআই আইডি। ইউপিআই আইডি সম্পর্কে কী পরিবর্তন আসতে চলেছে দেখুন। ইউপিআই নিয়ে কড়া অবস্থান নিচ্ছে কেন্দ্র। এবার এক বছর ধরে নিষ্ক্রিয় ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ করতে চলেছে কেন্দ্র। অর্থাৎ যে সমস্ত ইউপিআই আইডিগুলো থেকে গত এক বছরে কোনো ট্রানজ্যাকশান হচ্ছে না, সেই সমস্ত ইউপিআই আইডিগুলোকে বন্ধ করে দেওয়া হবে। 1 জানুয়ারি থেকে এক বছর ধরে বন্ধ থাকা ইউপিআই অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যাবে। ব্যাংক এবং পেটিএম, ফোনপে ও গুগল পের মতো থার্ড পার্টি অ্যাপগুলিও এই ইউপিআই অ্যাকাউন্টগুলো ডিলিট করার কাজ শুরু করে দিয়েছে অলরেডি। এটা 1 জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে। যাদের ইউপিআই আইডি থেকে কোনো ট্রানজ্যাকশান হয়নি লাস্ট এক বছরে, তাদের ইউপিআই আইডিগুলো সব বন্ধ হয়ে যাবে। নেক্সট কী আপডেট আছে দেখে নেওয়া যাক। আয়কর রিটার্নের জরিমানা, অর্থাৎ আইটিআর ফাইলের কী আপডেট আসছে। আয়কর রিটার্নের বর্ধিত সময়সীমাও শেষ হয়ে যাচ্ছে 31শে ডিসেম্বর। 1 জানুয়ারি থেকে আইটিআর ফাইল করার জন্য জরিমানা দিতে হতে পারে আপনার 5,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। সুতরাং আয়কর রিটার্নেও অনেক পরিবর্তন চলে এসেছে। এরপরে কি আপডেট, ব্যাংক লকার চুক্তি অর্থাৎ ফিক্সড ডিপোজিট সম্পর্কে দেখা যাক। রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী লকারে রাখতে হলে নতুন বছরের আগেই চুক্তি করতে হবে গ্রাহকদের, অর্থাৎ 1 জানুয়ারির আগে। সে সময় পার হয়ে গেছে, আর নেই। 1 জানুয়ারি থেকে লকার পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে এবং চালুও থাকতে পারে এবং অন্য কোনো একাধিক আপডেট আসতে পারে। এরপরে কি আপডেট দিচ্ছে, গাড়ি কেনা এবং পার্সেল পাঠানো। এ বিষয়ে কি বলছে, কেন্দ্রীয় সরকার কর বাড়ানোর কারণে নতুন বছরের শুরুতে বেড়ে যাচ্ছে গাড়ি কেনার খরচ এবং সেই সাথে বাড়ছে পার্সেল পাঠানোর খরচ, অর্থাৎ কুরিয়ার সার্ভিসে এবার থেকে আমরা ডেলিভারি চার্জ যেমনটা দিতে হয় সেটা এই খরচটা এবার থেকে বেড়ে যাবে 2024 সালে।
এরপর কি আপডেট আছে দেখা যাক। গ্যাস সিলিন্ডারের দাম। গ্যাস সিলিন্ডারের দাম সম্পর্কে কী আপডেট আছে? এমনিতে প্রতি মাসের প্রথম দিন গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়, এবারেও হবে। রাজস্থান, মধ্যপ্রদেশের মতো রাজ্যে গ্যাসের দাম কমানোর কথা আগেই ঘোষণা করা হয়েছে। অর্থাৎ শুধুমাত্র এখন রাজস্থান এবং মধ্যপ্রদেশ এই দুটো রাজ্যের জন্য গ্যাসের দাম কমানো হবে 2024 সালে, এবং অন্যান্য রাজ্যে হতেও পারে নাও পারে, সেটা পরে আপডেট পেলে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই আপডেটগুলো দেওয়ার জন্যই ভিডিওটি করেছিলাম। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটি আপনারা সবার কাছে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।